আন্দোলন দমনে মারণাস্ত্র ব্যবহার, হেলিকপ্টার থেকে গুলি এবং ব্লক রেইডের সিদ্ধান্ত হয় রাজনৈতিকভাবে। আদালতে সাবেক আইজিপি মামুনের জবানবন্দির নথিতে উঠে এসেছে এমন তথ্য। বলা হয়, লিথাল উইপন ব্যবহারে সাবেক ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব এবং ডিবির হারুন ছিলেন অতি উৎসাহী। স্বীকারোক্তিতে উঠে আসে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের গ্রেপ্তারের বিষয়টিও। বিস্তারিত জানাচ্ছেন মাইনুল মারুফ।
আপনার এসির গ্যাসের সমাধান হলো এসজিএস ও সিএনএস সার্টিফাইড ফোরন রেফ্রিজারেন্ট গ্যাস, যার বিশুদ্ধতা নিরানব্বই দশমিক নয় আট শতাংশ। ফোরন, শান্তি যেখানে নিঃশ্বাসে।
স্থলে যখন আন্দোলন দমনে ব্যর্থ আইনশৃঙ্খলা বাহিনী, তখন আকাশে উঠছে র্যাবের কালো হেলিকপ্টার। সড়ক মহাসড়কে একদিকে মরণাস্ত্র ব্যবহারে ঝরছে প্রাণ, আকাশ থেকেও তখন চলছে গুলি। আর সম্মিলিত এই হত্যাযজ্ঞের ফল প্রায় পনেরোশো মানুষের মৃত্যু। গত চব্বিশ মার্চ ঢাকার সিএমএম আদালতে জবানবন্দি দেন সম্প্রতি আসামি থেকে রাজসাক্ষী হওয়া চৌধুরী আব্দুল্লাহ মামুন। পাঁচ পৃষ্ঠার জবানবন্দিতে উঠে আসে জুলাই গণহত্যার কুশীলবদের ভূমিকা, পাশাপাশি নির্বাচন কারসাজি, গুম খুনের নেপথ্যে থাকাদের কথাও উঠে এসেছে। জবানবন্দিতে চৌধুরী মামুন বলেন, চব্বিশের উনিশ জুলাই থেকে প্রতি রাতেই সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় বৈঠক হতো তাদের। সেখানে উপস্থিত থাকতেন দুই সচিব, এসবি প্রধান মনিরুল ইসলাম, ডিবির হারুন, র্যাবের মহাপরিচালক, আনসারের ডিজি, এনটিএমসির জিয়াউল আহসান সহ অনেকেই। মূলত এই বৈঠক থেকেই আসত সব ধরনের নির্দেশনা। আদালতে দেয়া জবানবন্দিতে সাবেক এই আইজিপি আরও বলেন, কোর কমিটির এক বৈঠকে সমন্বয়কদের আটকের সিদ্ধান্ত হয়। সেই সিদ্ধান্ত মোতাবেক ছয় সমন্বয়ককে আটক করে ডিবি কার্যালয়ে নিয়ে আন্দোলন প্রত্যাহারের ঘোষণা দিতে তাদের মানসিক নির্যাতন করা হয়। আন্দোলন দমনে হেলিকপ্টার থেকে গুলির বিষয়ে সাবেক আইজিপি বলেন, আন্দোলনকারীদের নজরদারি, গুলি করে ভীতি সৃষ্টির পরিকল্পনা করা হয়। র্যাবের তৎকালীন মহাপরিচালক হারুন অর রশিদের পরিকল্পনায় রাজনৈতিক সিদ্ধান্তে হেলিকপ্টার মোতায়েন করা হয়। আদালতে দেয়া জবানবন্দিতে মামুন বলেন, আন্দোলন দমনে মরণাস্ত্র ব্যবহার এবং আন্দোলনপ্রবণ এলাকায় ব্লক রেডের সিদ্ধান্ত হয় রাজনৈতিকভাবে। স্বরাষ্ট্রমন্ত্রী নিজে লেথাল ওয়েপন ব্যবহারে শেখ হাসিনার সিদ্ধান্তের কথা জানান তাকে। ডিএমপি কমিশনার হাবিবুর রহমান হাবিব ও ডিবির হারুন লেথাল ওয়েপন ব্যবহারে সবচেয়ে বেশি উৎসাহী ছিলেন। এছাড়া ওবায়দুল কাদের সহ অনেকেই মরণাস্ত্র ব্যবহারে উস্কানি দিয়েছেন বলেও জানান সাবেক এই আইজিপি। পাঁচ আগস্ট বিকেলে তেজগাঁও বিমানবন্দর থেকে সেনানিবাসে যান মামুন। জবানবন্দির শেষে সে সময় গুলি করে মানুষ হত্যা, আহতের ঘটনায় তৎকালীন পুলিশ প্রধান হিসেবে ক্ষমা চান চৌধুরী মামুন। মাইনুল মারুফ, Jamuna news, ঢাকা।